Hello friends, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর বর্ডার ডিজাইন শেয়ার করব। চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, প্রথমে আপনারা
বাঁ দিক থেকে
10টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 10টি করে ঘর ছাড়বেন। দেখুন, আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। প্রথমে এখানে একটি ক্রস তুলে দেখাবো। ফ্রেন্ডস দেখুন, ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, বাঁ পাশে 1 2, উপরের দিকে 1 2। আমি আবার দেখাচ্ছি, একটু খেয়াল করুন। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2। এখানে সুতাটি নামিয়ে নিব। এ ঘরটার ডান দিকে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। এ ঘরটার নিচে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। দেখুন ফ্রেন্ডস, আমি একটি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আবার দুটো ঘর নিয়ে একটি ফুট তুলে নিব। যারা ক্রস পারে না তারা একটু খেয়াল করুন, ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে এই সুচটি নামিয়ে নিব। পাশাপাশি এভাবে আপনারা ক্রসগুলো তুলবেন। সেমভাবে এই ক্রসটার পাশে আরেকটি ক্রস তুলে নিব, এই ক্রসটার পাশে আরেকটি ক্রস তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, আমি এখানে পাশাপাশি তিনটা ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতোটি বের করে নিব। এই ক্রসটার উপরে আবার একটি ক্রস, এই ক্রসটার উপরে আরেকটি ক্রস। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার বাঁ দিকে আমি পাশাপাশি আরও দুটো ক্রস তুলে নিব। দেখুন, এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার উপরে একটি ক্রস, আবার উপরে আরেকটি ক্রস। এই ক্রসটার ডান দিকে আমি আবার দুটো ক্রস তুলে নেব।
ফ্রেন্ডস দেখুন, সেমভাবে এই ক্রসটার উপরে একটি ক্রস তুলে নিব, আবার উপরে আরেকটি ক্রস, এই ক্রসটার বাঁ দিকে আবার দুটো ক্রস, ক্রসটার উপরে আবার একটি ক্রস, আবার উপরে আরেকটি ক্রস। সেমভাবে এই ক্রসটার ডান দিকে আবার দুটো ক্রস, টোটাল তিনটা ক্রসের একটি লাইন। এখানে কঠিন কিছুই নেই, দেখে বুঝে নিতে হবে আমি ডিজাইনটা কিভাবে কমপ্লিট করছি। আমি সেমভাবে উপর দিকে ডিজাইনটি আপনাদের করে দেখাচ্ছি। প্লিজ আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, না হলে পরে আপনাদের এই ডিজাইনটি করতে অসুবিধা হতে পারে। প্লিজ আমার ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফ্রেন্ডস দেখুন, এই ডিজাইনটা খুব সিম্পল একটি ডিজাইন, যারা নতুন তারাও এই ডিজাইনটা খুব সহজে করে নিতে পারবেন। এই ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।